অপরূপ সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য, থোকা থোকা বাদাম ধরে আছে। দর্শক, স্বাগত জানাচ্ছি, আমি কাজী রিপন, সেই যমুনার বিস্তৃত চরাঞ্চল শ্যামার চর থেকে। এটি হচ্ছে টাঙ্গাইল সদর উপজেলার কাকুয়ার সেই যমুনার মাঝখানে বিশাল এলাকা জুড়ে একটি চর। সেই চরে আমরা গিয়েছি। এখানে বিভিন্ন ফসলের মধ্যে বাদাম আপনারা দেখতে পাচ্ছেন যে মানে চোখ জুড়ানো ফসলের মাঠ, সবুজ আর সবুজ, তার মধ্যে বিভিন্ন ধরনের ফসলে যে বাদাম আমি উঠালাম। হয়তো নতুন প্রজন্ম জানেই না অনেকে যে বাদাম গাছ কীরকম এবং সেই বাদাম যে মানে মাটির নিচে ধরে এবং সেটা সেটা যে থোকা থোকা যে বাদাম ধরে, সেটি এক কথায় অপরূপ সৌন্দর্য। সেই সৌন্দর্য থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, আমি কাজী রিপন, আমার সঙ্গেই থাকুন, দেখুন বিস্তারিত।
তো দর্শক, স্বাগত জানাচ্ছি, আমি কাজী রিপন সাংবাদিক। মূলত আজকে হচ্ছে অনেক ভোরে আমরা সকালে চলে আসছি সেই টাঙ্গাইল সদর উপজেলার যে যমুনার বিস্তৃত চরাঞ্চল, সেই চরাঞ্চলের মাঝখানে এবং কয়েকটি বিষয়ে প্রতিবেদন করার জন্য। তো এর ফাঁকে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই যে অপরূপ সৌন্দর্য, যে যে সেই আপনারা দেখতে পাচ্ছেন যে এই সেই সস সস ক্ষেতের যে সৌন্দর্য, এবং এই যে আমার পাশে যে বাদাম, এই যে বাদাম ক্ষেত, পাশাপাশি যে মাসকালাই, মুসুরের কলাই, বিভিন্ন ধরনের ডাউল মানে এখানে চাষ করা হয়েছে এবং শত শত একর জায়গা আমি আপনাদেরকে দেখাচ্ছি। যমুনার মাঝখানে বিভিন্ন ধরনের ফসল চাষ করা হয়েছে। অপরূপ সৌন্দর্য, অপরূপ এক কথা। তো যে যেখান থেকে দেখছেন সবার প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমি যাচ্ছি বাদামের ক্ষেত দিয়ে।
তো দর্শক, যেমনটি বলছিলাম যে বিশাল বিশাল মানে আপনার হচ্ছে ফসলের ক্ষেত, এর মধ্যে হচ্ছে যে মানে অপরূপ সৌন্দর্য যাকে বলা হয় চরের মানুষের জীবনে জীবিকার সন্ধানে। যে দেখতে পাচ্ছেন যে ধনিয়া সজের যে অপরূপ সৌন্দর্য ফুলের, সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটি হচ্ছে ধনিয়া সস এবং যথারীতি এই ধনিয়া সস হচ্ছে চরে ব্যাপকভাবে চাষ হচ্ছে। অপরূপ সৌন্দর্য এক কথায়,
অপরূপ সৌন্দর্য, অপরূপ এক কথায় চোখ বুলানো, মানে মানে যে আপনার চোখ মানে আপনার ই লেগে যাবে আর কি, অপরূপ সৌন্দর্যে। অপরূপ সৌন্দর্য দর্শক, অপরূপ সৌন্দর্য আমি দেখাচ্ছি সেই যমুনার বিস্তৃত চরাঞ্চলের, বিস্তৃত চরাঞ্চলের সেই বিভিন্ন সবজি, তারপরে বিভিন্ন ফসলের সমারোহ। এখন আসি হচ্ছে সেই আপনার যে সৎ যেটিকে বলা হয় আর কি, সেই আমরা সস খেতে, এবং এটি হচ্ছে যে কুড়ি সস যেটি দেখতে পাচ্ছেন যে অপরূপ, মানে এক কথায় অপরূপ যে সসের যে মানে আপনার যে ফুলের যে সৌন্দর্য, সেটি আসলে নিজ চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তো আমরা কিন্তু এখন আছি সেই যমুনার প্রত্যন্ত চরাঞ্চলে।
বিশাল যমুনার মাঝে বিশাল চর, সেই চরের যে মানে শস্য ভাণ্ডার, যে চরগুলি একসময় অনাবাদি ছিল, কিন্তু মানুষের এই পরিশ্রমের ফলে আজকে কিন্তু সেই চর মানে সেই আর কোনো অনাবাদি জমি নেই। বিভিন্নভাবে বিভিন্ন ধরনের ফসল হচ্ছে এখানে চাষ করা হচ্ছে এবং অত্যন্ত মানে লাভবান হচ্ছেন আমাদের যারা পরিশ্রমিক কৃষক তারা। এবং ইতিমধ্যেই কিন্তু এক একটি চর এক একটি ফসলের মানে ভাণ্ডার, শস্য ভাণ্ডার হয়েছে। তো সেই চরের যে প্রত্যন্ত যে চর, মানে যেখানে জনমানবহীন, এখানে এই চরে কিন্তু একটি বাড়িঘরও নেই। আমরা একটি অস্থায়ী বাড়ি দেখিয়েছিলাম কলার বাগানের ভিতরে। মূলত কিছুদিন আগে আমি এখানে গিয়েছিলাম যে এই যে বাদাম খেতে, এই যে আমি বাদাম তুলে আপনাদেরকে দেখাচ্ছি, যে এই যে ক্ষেতের মালিকের সামনে আমি বাদাম উঠালাম এবং যথারীতি বাদাম যে কিভাবে হয় এবং সেটি আমি আপনাদের দেখালাম। এই যে এটা হচ্ছে মুসুরি, মুসুরির ডাউল, মানে মুসুরির কালাই যেটাকে বলা হয় গ্রামের ভাষায়, সে মুসুরির ডাল ক্ষেত। তো এরকম এই চরে আমরা দেখেছি যে তৈল জাতীয় বিভিন্ন ফসল, বিশেষ করে খেসারি কালাই, মাসকালাই, মুসুরের ডাউল, তারপরে হচ্ছে সরিষা, এরপরে এই যে ধনিয়া সস, মিষ্টি সস, বিভিন্ন ধরনের সস, মানে অপরূপ সৌন্দর্য। এক কথায় যে এই এর যে সৌন্দর্য সেটি কিন্তু আসলে চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। তো যা হোক, সেই টাঙ্গাইলের যে যে যমুনার যে প্রত্যন্ত চর, সেই চরের যে মানুষের জীবন, এই জীবিকার যে বর্তমান যে অবস্থা, সেটি আমি আপনাদেরকে দেখানোর জন্যই মূলত এখানে আসছি। অপরূপ সৌন্দর্য। এই যে এটি কিন্তু আবার হচ্ছে যে আপনাদের দেখাচ্ছি হলো যে তামাক চাষ, এবং বিশাল এলাকা জুড়ে তামাক চাষ হচ্ছে।
দর্শক, আমরা আছি সেই যমুনার প্রত্যন্ত যে চরাঞ্চল, যমুনার মাঝখানে। সেই এই চরের নাম কি? এটা চরের নাম কি? এই এই চরের নাম কি ভাই?
নাম হচ্ছে আপনার শর্মা।
আমরা আছি সেই যমুনার মাঝখানের চর, যে শর্মা কাকুয়া ইউনিয়নের একবারে শেষ মাথা, একটি যমুনার মাঝখানে। তো এখানে এই যে তামাক চাষ করা হয়েছে, পাশাপাশি সরিষা, এরপরে হচ্ছে বাদাম, এরপরে বিভিন্ন রকম তৈল জাতীয় যে সমস্ত সবজি, তারপরে হচ্ছে পায়রা, গম ইত্যাদি কিন্তু চাষ করা হয়েছে। সেই প্রত্যন্ত গ্রামে আমরা আসছি। আপনাদের সেই গ্রামের মানে চরাঞ্চলের যে প্রাকৃতিক অপরূপ নৈসর্গিক দৃশ্য, যেটি আসলে আমরা সচরাচর শহরে যারা থাকি তারা দেখতে পারি না। অত্যন্ত প্রত্যন্ত এলাকায় আমরা কিন্তু সেই মোটরসাইকেল নিয়ে যমুনা নদী দিয়ে, মানে হাঁটু পানির উপর দিয়ে আসছি, শাখা নদী দিয়ে, এবং এই প্রত্যন্ত এলাকায় আমরা এই চরে নিউজের প্রতিবেদন করার জন্য কয়েকটি বিষয়ে আসছি। তো আপনারা এই যে এখনও কিন্তু দেখতে পাচ্ছেন যেখানে এই যে গম চাষ করা হয়েছে, পায়রা, তারপরে ভুট্টা, এরপরে বাদাম, এরপরে এই যে এটা হলো যে তামাক, বিশাল তামাকের ক্ষেত, বিশাল তামাকের ক্ষেত।
হুম, এই যে এখানে সস যেটি আর কি, সেই সস চাষ করা হয়েছে। এই যে সামনেই নদী যমুনা, বিশাল নদী। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে মুসুরির ডাউল যেটি আমরা বলি, এটা মুসুরির ডাউল না? হ্যাঁ, মুসুরির ডাউল। এই যে মুসুর কালাই যেটি বলা হয়, মুসুর কালাই চাষ করা হয়েছে। মানে অপরূপ এক কথায় বলতেছে। এই যে এই যে বাদাম, এই যে আমি আপনাদেরকে বাদাম দেখাচ্ছি, বাদামের বাদাম চাষ করা হয়েছে। হুম,
তো মূলত কিন্তু তামাক মানে তামাক চাষকে নিরুৎসাহিত করা হয়েছে সরকারিভাবে। কৃষি অধিদপ্তর সহ অন্যান্য যারা আছেন তারা কিন্তু তামাক চাষকে নিরুৎসাহিত করতেছে। আমাদের দেশে আপনারা জানেন যে তামাক আমাদের মানে হচ্ছে স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর, পাশাপাশি পরিবেশের জন্য ক্ষতিকর এই তামাক চাষ। এবং যে এলাকায় তামাক চাষ হচ্ছে সেখানের আশেপাশে কিন্তু অন্যান্য শস্যতেও সমস্যা দেখা দেয় চাষাবাদের, যেটি আমাদেরকে জানিয়েছেন কৃষি বিভাগ। তো যে কারণে তারপরেও এই অনাবাদি জমিগুলো চাষ করা হচ্ছে।
অ্যাকচুয়ালি এখানে আমাদের চর এলাকা তো, এখানে বালি মাটির কারণে অন্য অন্য ফসল চাষ করা হয় না বা চাষ হয় না, এই কারণে আমরা তামাক চাষ করি। এইরকম মাটিতে তামাক চাষ উপযোগী আর কি, এই কারণে আমরা তামাক চাষ করি। আর তামাক চাষে অন্য অন্য ফসলের থেকে অনেক লাভবান হওয়া যায়।
দর্শক, যেমনটি শুনলেন যে বালি বালি মাটির কারণে মূলত হচ্ছে ধুধু বালুচরের কারণে এখানে অন্য ফসল হয় না, যে কারণে তারা এই তামাক চাষ করছেন।
আমি পয়লা তামাক চাষ করতে এসে এর মধ্যে লাভ ভালো, তাই চাষ করতে এসে।
মূলত কিন্তু তামাক চাষে অধিক লাভ, যে কারণেই হয়তো তামাকের দিকে ঝুঁকছে চরাঞ্চলের কৃষকরা, এটিও কিন্তু বাস্তব সত্য।
ফসলে আমরা লাভবান হইতে পারি না, দাম নাই, হচ্ছে না, সব জিনিসের দাম কম, খরচ বেশি, যার কারণে এখন আমরা তামাক চাষ করার জন্য এখন অগ্রসর হইতেছি।
দর্শক, যেমনটি বললেন এই কৃষক, উনি জানালেন যে অন্যান্য ফসলের মানে লাভ সেরকম হয় না, যে কারণে তারা মানে তামাক চাষে ঝুঁকছেন এবং ইতিমধ্যেই অনেক জায়গা মানে শত শত একর জায়গা তামাক চাষের আওতায় আনা হয়েছে এই প্রত্যন্ত চর এলাকায়। আর আপনারা জানেন যে তামাক চাষকে নিরুৎসাহিত করার জন্য সরকারিভাবে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, যে কারণে কিন্তু এই চরাঞ্চলের প্রত্যন্ত এলাকায় এই তামাক চাষ ছড়িয়ে পড়ছে। এবং যথারীতি আমরা যদি দেখি যে টাঙ্গাইল জেলার যে বিশাল মানে যমুনার চরাঞ্চল, সেই ভূয়াপুরের কিছু অংশ, গোপালপুরের কিছু অংশ, কালিহাতি, তারপরে টাঙ্গাইল সদর, নাগরপুরের বিভিন্ন এলাকাতে এইভাবেই তামাক চাষ করা হচ্ছে। তো মূলত হচ্ছে যে তামাক চাষ হচ্ছে ক্ষতিকর, এটি বলা হচ্ছে সরকারিভাবে। এবং যেহেতু বিশাল বিশাল যমুনার মাঝে চর জেগেছে এবং এই চরগুলাতে মানে কৃষকরা আমাদেরকে জানিয়েছেন যে এখানকার মানুষের জীবন এবং জীবিকার তাগিদে তারা যেহেতু অন্যান্য ফসল ফলিয়ে লাভবান হন না এবং এই তামাক চাষ এই ধুধু বালুচর যমুনার বালুতে অল্প পানিতে মানে বা এখানে সেচ অল্প দিলেই এই তামাক চাষ সহজে হয়, সেই কারণে তারা দিন দিন তামাক চাষে মানে ঝুঁকছেন। তো যদিও সরকারিভাবে এই তামাক চাষকে নিরুৎসাহিত করা হচ্ছে। তো চরের মানুষের যে জীবন জীবিকা সেটি আমি আপনাদেরকে দেখালাম। এটি দ্বিতীয় পর্ব, ভবিষ্যতে অন্য পর্ব নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।